এক হাতে ইলিশ মাছ, পায়রা নদীর ইলিশ, আর এক হাতে পদ্মা নদীর রিঠা মাছ। হ্যাঁ, নদীর রিঠা, সাগরের রিঠা নয়, নদীর রিঠা। ইলিশ মাছ এবং রিঠা মাছ দুইটাই প্রিমিয়াম কোয়ালিটির। সব থেকে বড় বিষয় হলো এই দুইটা মাছই যে অরিজিনাল নদীর এবং স্বাদে মানে যে একদম সুপার লেভেলের হবে, এই গ্যারান্টি কিন্তু কখনোই কোনো সেলার দিয়ে দেয় না। আপনি খোলা বাজার থেকে যখন মাছ কিনবেন অবশ্যই বলবে পদ্মার ইলিশ, কিন্তু বাসায় যেয়ে রান্না করলে দেখবেন রুই মাছের মতো ঘ্রাণ আসে। নদীর রিঠা মাছ নিয়ে যাবেন, বাসায় নিয়ে রান্না করবেন, দেখবেন বিদেশি মাগুর মাছের মতন ঘ্রাণ আসে। কিন্তু আমাদের এখানে আপনি পাচ্ছেন একদম অরিজিনাল নদীর রিঠা, নদীর ইলিশ, দুইটাই আমরা নিজেরা সরাসরি জেলে ভাইদের কাছ থেকে সংগ্রহ করে এনে আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি। সো আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতেই পারি। দর্শক, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, চার পিস ইলিশ, চার পিস ইলিশের ওয়েট আছে চার কেজি দুইশো গ্রাম, এবং এইখানে যে এই যে মাত্র ছয় পিস রিঠা মাছ আছে, ছয় পিস রিঠা মাছের ওয়েট আছে দুই কেজি পাঁচশো গ্রাম। তো আড়াই কেজি রিঠা এবং এই যে ইলিশ মাছ, এই অল্প কিছু মাছেরই অর্ডার দিয়েছেন আমার এক প্রবাসী ভাই তার বাসায় আপনজনদের জন্য, তার ফ্যামিলি মেম্বারদের জন্য। অল্প কিছু মাছ, কিন্তু সে খুব শখ করে অর্ডার দিয়েছেন এবং সে খুবই আশাবাদী যে মাছগুলো দিয়ে তার বাবা মা ভাত খাবে, তৃপ্তি সহকারে ভাত খাবে। আপনারা যেহেতু অনেক আশা করেই আমাদের কাছে অর্ডার দেন, তাই আমি নিজেই কিন্তু আপনাদের জন্য এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছগুলো অ্যারেঞ্জ থেকে শুরু করে সোর্সিং থেকে শুরু করে একদম প্যাকেজিং অবধি আমি নিজেই ইনভলভ থাকি ইনশাআল্লাহ। এবং আমার এই যে কাজ, এই কাজটা অব্যাহত থাকবে জাস্ট আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত, অরিজিনাল নদীর এবং সমুদ্রের মাছ খাওয়ানোর জন্য। তো আর কথা না বাড়াই, যেহেতু আমাদের হচ্ছে অলরেডি সময় শেষের দিকে, মানে কুরিয়ারে বুকিংয়ের সময় শেষের দিকে, তো আমরা এখন পার্সেলটা করব এবং এই পার্সেলটা যাচ্ছে হচ্ছে রাজশাহীতে। এই পার্সেলটা আমি এখন করে হচ্ছে বুকিং দেবো। আগামীকাল সকাল আটটা থেকে দশটার ভিতরে কিন্তু পার্সেল আমাদের কাস্টমার রিসিভ করবে। তার মানে মাত্র দশ থেকে বারো ঘন্টার ভিতরে পার্সেল পৌঁছে যায় বাংলাদেশের যে কোনো জেলা শহরে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, দেখেন মাছটা একটু ভালো কাছ থেকে দেখাই আপনাদেরকে, তা না হলে আপনারা বুঝবেন না। জাস্ট মাছের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ। এবং এখানে রিঠা মাছ দেখতেছেন, রিঠা মাছটা দেখেন একদম কাছ থেকে দেখেন, কাছ থেকে একদম দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, দারুণ, একদম প্রিমিয়াম কোয়ালিটির রিঠা মাছ, নদীর রিঠা। তো আমরা হচ্ছে পার্সেল করবো। চলুন আগে আমরা রিঠা মাছগুলোকে বসাই, কারণ এই রিঠা মাছগুলোতে হচ্ছে কাটা আছে, এই কাটাগুলোকে আগে হচ্ছে আমরা উল্টো উল্টো করে দিয়ে দিব, যাতে করে আমার ইলিশ মাছের কোনো ধরনের ক্ষতি না হয়। ইলিশ মাছগুলো উপরে থাকবে যেহেতু, বাস বাস এক লেয়ার রিঠা হয়ে গেল। রিঠাগুলো কিন্তু সব পাঁচশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো, এটা মনে হয় ছয় থেকে সাতশো গ্রাম ওয়েট হবে, চারশো গ্রাম পাঁচশো গ্রাম ওয়েটের রিঠা। এইবার হচ্ছে একটু বড় সাইজের রিঠা আসছে, যদিও তিনশো গ্রাম আড়াইশো গ্রাম সাইজের রিঠাই বেশি আসে, বাট আজকের রিঠাগুলো একটু সাইজে বড়।
আমরা মাছ দিচ্ছি, এক লেয়ার মাছ দিলাম, এক লেয়ার বরফ দিলাম। এবং রিঠা মাছ যেহেতু নদীর মাছ, এটাতে আপনারা যেমন স্বাদ পাবেন, ঠিক তেমনি আপনার শরীরের জন্য, আপনার আপনার বাবা মা, আপনার বাচ্চা কাচ্চা, তাদের প্রত্যেকের শরীরের জন্য কিন্তু রিঠা মাছটা অত্যন্ত উপকারী একটা মাছ। সো রিঠা মাছ খেতে হবে। আর এই যে ইলিশ চার পিস আমরা দিয়ে দিলাম। মাছগুলো দেখেন ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, তো দারুণ ইলিশ আপনাদেরকে দিতে পারতেছি। আমার পার্সোনালি আমার ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, কারণ এটা দারুণ প্রিমিয়াম কোয়ালিটি ইলিশ মাছ আপনাদেরকে দিতে পারতেছি। এবং ইনশাআল্লাহ যেহেতু সামনে সিজন চলে আসছে ইলিশের, আপনাদেরকে এবছর একদম প্রিমিয়াম কোয়ালিটির চকচকে ঝকঝকে এমন রূপালী ইলিশ খাওয়াবো ইনশাআল্লাহ, প্রচুর পরিমাণে খাওয়ানো হবে। তো আমাদের যেহেতু মাছ দেওয়া শেষ, আমরা এবারে বরফ দিয়ে এটাকে হচ্ছে সিল করতেছি। মাশাআল্লাহ, আমাদের বরফ দিয়ে সিল করা কমপ্লিট। জাস্ট পার্সেলটা দুই মিনিটের ভিতরে কমপ্লিট করে ফেললাম এবং এটা এখন ডেলিভারি হয়ে যাবে। এবং এখন হচ্ছে আমরা কুরিয়ার বুকিং দিলে আগামীকাল সকাল আটটা থেকে দশটার ভিতরেই কিন্তু পার্সেলটা পৌঁছে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের হাতে। দর্শক, আপনারা যারা দেখতেছেন, আপনারা যদি এমন মাছের অর্ডার দিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। এই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা আমাদের ফিশ ভ্যালিতে এমন মাছ অর্ডার দিতে পারবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven four zero eight six nine four seven two. হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা এই মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। ওয়েবসাইট ইউআরএল হচ্ছে W W W dot fish valley dot com, F I S H V A L L Y dot com, fish valley dot com, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট ইউআরএল। অথবা আপনি যে পেজ থেকে আমাদের অ্যাডভেঞ্চার বিডি পেজ অথবা ফিশ ভ্যালি পেজ, যে পেজ থেকে আপনি ভিডিওটা দেখেন সে পেজেই হচ্ছে আপনি এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। সো আমার পার্সেল কমপ্লিট, এটাকে জাস্ট এখন ট্যাপ দিয়ে র্যাপিং করা হবে এবং পাঠিয়ে দেওয়া হবে। কেমন ছিল পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারও যদি এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছ প্রয়োজন হয় তাহলে এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। আল্লাহ হাফেজ।